Hello students, welcome to my YouTube channel Science and Friction. আর আমি আছি তোমাদের সাথে প্রেম রয় চৌধুরী। সো আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম কিছু ইজি ইজি ম্যাথ আর তার কিছু ইম্পর্টেন্ট থিওরি। তো আজকে আমরা এই ভিডিওতে কিছু সেই থিওরির বেসে কিছু ইজি ইজি কোশ্চেন এবং কিছু hard hard question answer solve করব। তো যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা সেই আগের ভিডিওগুলো দেখে আসো। আর যদি চ্যানেলে প্রথম এসে থাকো তো ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। তো দেরি না করে প্রবলেম সলভ করি, ঠিক আছে, চলো ম্যাথ স্টার্ট করা যাক।
আজকের ভিডিওতে যে ম্যাথসটি নিয়ে এসেছি ম্যাট্রিক্সের, খুবই সহজ একটা ম্যাথস। এইরকম ম্যাথস আশা করি আমি যেভাবে বুঝিয়ে দেবো এইরকম ম্যাথস তোমাদের আর কোনো প্রবলেমই হবে না। তোমাদের বইয়েও দেখে নেবে, বাংলা মিডিয়াম হোক ইংলিশ মিডিয়াম হোক কোনো প্রবলেম হবে না। এখানে কোশ্চেনটা ইংলিশ আছে কিন্তু তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে, কারণ আমি বাংলাতে মুখে মুখে বাংলাতে বলে দিব, এমন না যে আমি ইংলিশে বলছি। তো কি বলছে কোশ্চেনটা, find the matrix A B, মানে আমাদের এ আর বি এর ম্যাট্রিক্স বের করতে হবে। হোয়ার কি বলছে, A plus two B equals to one two zero six minus three three minus five three one. আর কি বলছে, and two A minus B equals to two minus one five two minus one six zero one two. এটা আমাদের দিয়ে দিচ্ছে কি, দুটোই কিন্তু থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, বুঝতেই পারছো তোমরা। তো কীভাবে সলিউশন করবো এটা, তো সলিউশন কীভাবে করব, তো ফার্স্টে আমরা দুটাই লিখে নিই, দুটাই লিখে নিই। ফার্স্টে A plus two B equals to one two zero six minus three three minus five three one হয়ে গেল। এটা আমরা নাম্বার ওয়ান ইকুয়েশন দিলাম, এক নাম্বার সমীকরণ। পরেরটা কি আছে, and and two A plus B equals to two minus one five two minus one six zero one two.
কোয়েশ্চেন নাম্বার টু, সমীকরণ নাম্বার টু। এবার যারা বাংলা মিডিয়ামে বলছি, আমরা অপনয়ন পদ্ধতি পড়েছিলাম, তাই তো? সেখানে আমরা কি করতাম যে এক নম্বর সমীকরণকে এত দিয়ে করতাম এবং দুই নম্বর সমীকরণকে এত দিয়ে পাই, এভাবে করতাম আমরা, তাই তো? তো সেই প্রসেসটাকে আমরা কাজে লাগাবো, এখানে একদম সেম হবে। তো এখানে আমরা কি করব, এখানে লিখব ফার্স্টে multiplying multiplying equation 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 number two equation number two by এই টু এই টু। তো এবার করি এই ইকুয়েশন নাম্বার টুটাকে, মানে আমরা এটাকে এই টু দিয়ে এই ইকুয়েশন নাম্বারটাকে মাল্টিপ্লাই করে দেবো। তো করলে কি আসবে, আমাদের আসবে four A plus two B equals to two, four হবে এখানে মাইনাস টু, এখানে হয়ে যাবে টেন হয়ে যাবে, এখানে ফোর মাইনাস টু টুয়েলভ, এখানে জিরো, এখানে টু, এখানে ফোর। এটা ইকুয়েশন নাম্বার থ্রি দিয়ে দাও। তোমরা এখানে দেখতে পেলে না, আমার একটু ভুলের জন্য ফোনটা আমি নিলাম না ক্যামেরাতে। আর বলছি টু দিয়ে যদি আমি এটাকে করি তাহলে টু দু দুগুণ চার, four A plus two B হয়ে গেল ইকুয়ালস টু ফোর হয়ে যাবে, দুই দুগুণ চার ফোর, তারপরে ওয়া টু হয়ে যাবে মাইনাস টু, এই যেখানে মাইনাস টু দিলাম, তারপরে পাঁচ দুগুণ দশ দিলাম, তারপরে দু দুগুণ আবার চার, আবার দু এককে মাইনাস দুই, তারপরে ছ দুগুণ বারো, দুই শূন্য শূন্য, দুই এককে দুই, দুই দুগুণ চার। এটাকে আমরা থ্রি নাম্বার ইকুয়েশন দিলাম। এবার এবার কি করবো আমরা, এবার এখানে লিখব যে adding adding equation adding equation one and three, মানে প্লাস করবো এই ওয়ান আর এই থ্রি, এই দুটাকে আমরা প্লাস করব। তো কীভাবে করব দেখে নাও। তো দেখো কি আছে ফার্স্টে, নাম্বার ওয়ান ইকুয়েশনে আমাদের আছে A plus two B equals to One two zero six minus three, আবার three minus five three one, তাই তো তাই তো আছে। আর নিচে আছে থ্রি নাম্বার যেটা দিব four A minus minus two B equals to equals to কি আছে four four zero minus two minus two two, আর এখানে টেন টুয়েলভ ফোর তো লিখে দিলাম। তো এই দুটাকে এখন আমরা প্লাস করব। একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু এই দুটাকে মিলানোর জন্যই কিন্তু টু দিয়ে মাল্টিপ্লাই মাল্টিপ্লাই করেছি। তো এবার দেখো এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, তো এখানে আমরা এটা এখানে প্লাস বসিয়ে দেব। এখানেও যেহেতু এখানে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানেও প্লাস বসিয়ে দেব আমরা, প্লাস হয়ে যাবে, আর এখানেও আমাদের প্লাস হয়ে যাবে। এবার এই টু বি এই টু বি কেটে গেল, এখন ফোর আর ফোর এ আর এ এ করলে পরে আমাদের হয়ে যায় ফাইভ এ ইকুয়ালস টু এই দুটাকে প্লাস করে দেবো। কীভাবে প্লাস করব আমরা আগের দিন তো দেখিয়েছিলাম, আমি তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই ওয়ানের সাথে সবসময় এটা যাবে, এই টু এর সাথে এটা যাবে, তাই তো এইভাবে করেছিলাম। তো এই ওয়ানের সাথে যদি এই ফোর করি তাহলে আমাদের হয় ফাইভ, এখানে আছে প্লাস টু, এখানে আছে মাইনাস টু, তাহলে হয়ে যাবে জিরো, এখানে হয়ে আছে জিরো, এখানে আছে টেন, তাহলে হয়ে যাবে আমাদের টেন, তাই তো। এবার এখানে আছে সিক্স, এখানে আমাদের আছে ফোর, তাহলে কি হবে, হয়ে যাবে টেন। এখানে আছে মাইনাস থ্রি, এখানে আছে মাইনাস টু, তাহলে হয়ে যাবে মাইনাস ফাইভ। এখানে আছে থ্রি, এখানে আছে টুয়েলভ, তাহলে হয়ে যাবে ফিফটিন। এখানে আছে মাইনাস ফাইভ, এখানে জিরো, তাহলে এখানে হবে মাইনাস ফাইভ। এখানে আছে থ্রি, এখানে আছে টু, হয়ে যাবে ফাইভ। এখানে আছে ওয়ান, এখানে আছে ফোর, তাহলে হয়ে যাবে ফাইভ। তো আমাদের এটা, আমরা এটা এর ভ্যালু, এখন এর ভ্যালু আমরা কীভাবে বের করব, সেম যেরকমভাবে আমরা করি। এর ভ্যালু কি বলতে গেলে কি করব আমরা, so A equals to এ ইকুয়ালস টু এই ফাইভ দিয়ে সবগুলোকে ডিভাইড করে দিব, তাই তো? ডিভাইড করলে আমাদের আনসার বেরিয়ে যাবে। তো আর ডিভাইড করি, দেখো কি হয়। ফাইভ দিয়ে যদি ফাইভকে ডিভাইড, সবগুলো সবগুলো এলিমেন্ট সবগুলো পদকে আমরা ডিভাইড করব, তাহলে ফাইভ দিয়ে ফাইভকে করলে পরে ওয়ান, এটা ফাইভের সাথে যদি জিরোকে যদি ডিভাইড করি তাহলে জিরোই আসবে আমাদের। ফাইভ দিয়ে টেনকে করলে আমাদের কত আসবে? টু আসবে। আবার ফাইভ দিয়ে টেনকে করলে টু আসবে। ফাইভকে মাইনাস ফাইভ দিয়ে করলে পরে মাইনাস ওয়ান আসবে। ফাইভকে যদি ফিফটিন দিয়ে যদি করি তাহলে থ্রি আসবে। ফাইভকে যদি ফাইভ দিয়ে করি মাইনাস ওয়ান আসবে। আর এই দুটো তো ওয়ান আর ওয়ানই আসবে। তো আমাদের এর ভ্যালু বের হয়ে গেল। এবার আমরা বি এর ভ্যালু বের করব। সেম সেম আমরা যেরকম করেছি অপনয়ন পদ্ধতিতে, যেই এ বা বি এর ভ্যালু বের করে ফেলছি, ফেল ফেলা হয়েছে, সঙ্গে সঙ্গে কী করছি কি যে ও নাম্বার ওয়ান নয়তো নাম্বার টু যে কোনো একটা ইকুয়েশনে আমরা সেই ভ্যালুটাকে পুট করি, তাই তো? সেই সেম আমরা এখানে তাই অ্যাপ্লাই করব। যে এখানে কি করব, এখানে আমরা লিখব যে placing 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 value of value value of a in equation equation number one। আমরা ওয়ানেও করতে পারি, টু এও করতে পারি, যে কোনো একটাতে করলে পরে আমাদের হয়ে যাবে। তো আমরা তাহলে পুট করি, তাহলে আমাদের এখানে এ কত আছে, আমরা আগে ওই ইকুয়েশনটা লিখি আগে। A equals to sorry A plus two B equals to কত আছে, one two zero six minus three three minus five three minus five three one. তো আমরা করলাম। এবার এখানে আমরা কি করব, এর ভ্যালুটা পুট করে দেব জাস্ট। সবার ফার্স্টে আমি এটাকে আগে আমি ওদিকে করে এদিক ওদিক করে নিই আগে। অর এখানে আমাদের আছে প্লাস, এখানে আছে আমাদের প্লাস এ, এই পাশে চলে আসলে মাইনাস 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 এ হয়ে যাবে, তাই তো? তো মাইনাস এ হয়ে যাবে। তো মাইনাস এ, এখানে টু বিটাকে এরকম রাখবো, রাখার পরে এখানে আবার সেম One six minus five two minus three three zero three one লিখে দিলাম মাইনাস। এবার এর ভ্যালুটা আমি পুট করে দিই এখানে, আমি আর এটা লিখলাম না, ডিরেক্ট আমি এখানে এর ভ্যালুটা পুট করে দিই। এর ভ্যালুটা পুট করে দিলে one zero two one zero two two minus one three minus one one one, তাই তো হয়ে গেল। এবার আমরা কী করবো, এই দুটা বিয়োগ করব। তো আগের দিন আমি কীভাবে বিয়োগ করা শিখিয়েছিলাম, তো দেখো কীভাবে বিয়োগ করা শিখিয়েছিলাম আমি। তো or two B equals to two B equals to, আবার এখানে ম্যাট্রিক্স দিব, এখানে আছে ওয়ান প্লাস ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, তো এই মাইনাসটা থাকলে তো এখানে মাইনাস ওয়ান থাকে, তাহলে এখানে আমাদের হয়ে যাবে কত হবে জিরো জিরো। এই টু এখানে টু আছে, এখানে জিরো আছে, তাহলে টু এর থেকে জিরো মাইনাস করলে অবভিয়াসলি টুই হবে, এখানে জিরো এখানে টু, তাই তো মাইনাস টু আছে, তাহলে এখানে আমাদের মাইনাস টুই হবে। সেম এখানে সিক্সের থেকে টু মাইনাস করলে পরে কত ফোর, মাইনাস থ্রির থেকে এখানে মাইনাস থ্রি আছে, তাই তো, এবার এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে কি হবে প্লাস হয়ে গেল, আবার মাইনাস, তাহলে কি হবে এখানে আমাদের হবে মাইনাস টু, মাইনাস থ্রি থেকে মাইনাস ওয়ান মাইনাস করলে পরে আমাদের হবে মাইনাস টু, এখানে থ্রি আছে প্লাস থ্রি, এখানে মাইনাস থ্রি, তাহলে হয়ে যাবে জিরো সেম। তারপরে আছে কি এখানে আছে মাইনাস ফাইভ, এখানে আছে মাইনাস ওয়ান, হয়ে যাবে মাইনাস ফোর, এখানে আছে থ্রি, এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে হয়ে যাবে আমাদের টু, তাই তো টুই তো হয়ে যাবে। আর এই ওয়ান এখানে আছে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তাহলে হয়ে যাবে এখানে আমাদের জিরো। তো সেম আবার এখানেও সেম করবো আমরা। So B equals to just two দিয়ে ডিভাইড করে দিব আমরা, all elements are divide with two, তাহলে এখানে টু দিয়ে করলে পরে জিরো, টু করলে এটা ওয়ান ওয়ান, এখানে টু হয়ে যাবে minus one zero minus two one zero. তো আমাদের বি এর ভ্যালু বের হয়ে গেল। তো আমাদের এটা হচ্ছে আমাদের বি এর ভ্যালু, আর এটা আমাদের হচ্ছে এর ভ্যালু। তো এই ম্যাথটি কমপ্লিট হয়ে গেল। তো নেক্সট এই ম্যাথটা কি বলছে, find A and B, three A minus two B, এটা টু বাই টু ডিটারমিনেন্টসের ডিটারমিনেন্টসের দেখো two A minus two minus one and minus four A plus B equals to minus one two minus four minus three. তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, সেম একই রকম সেমভাবে সেম, ওটা শুধু থ্রি বাই থ্রি ডিটারমিনেন্টসের ছিল, এটা টু বাই টু ডিটারমিনেন্টসের, বাস আর কিছু না। এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা করে আনসারটা কমেন্টে জানাবে। আর নেক্সট যে ম্যাথসটা করাবো সেটা হচ্ছে if A equals to, একটু আলাদা রকম, কারণ দেখো এক ধরনের যদি ম্যাথস বারে বারে করে এটা বেকার হবে। এখানে কি বলছে, if A equals to if A equals to one two three four and B equals to two one four three, evaluate evaluate two A and B, sorry two A minus B আমাদেরকে বের করতে হবে। তো কোনো এটা কোনো ব্যাপারই না, এটা একদম সিম্পল একটা সলিউশন। ফার্স্টে আমরা এখানে লিখবো এই দুটো আর কি, এ আর বিটাকে তুলে নেব। তো লিখবো গিভেন, বাংলা মিডিয়ামে যারা আসলে লিখবে দেওয়া আছে A equals to one two three four R and and B equals to two one four three. তো বের করতে হবে কি, এটাকে টুকে নিই, two then then T H E N then two A minus B, just এখানে পুট করে দাও তাহলেই তো হয়ে যাবে আনসার, আর কিছুই নেই। টু টু এটা কি ইনটু আকারে আছে, ইনটু এখানে A one two three four bus minus beta লিখে দাও টু ওয়ান ফোর থ্রি, বাস এই তো এইভাবে হবে। এবার এই টু দিয়ে অল সব এলিমেন্টসগুলোকে জাস্ট মাল্টিপ্লাই করে, এটাকে না কিন্তু এটাকে না, জাস্ট এইটুকু পোর্শনটা, কারণ এটা তো আলাদা মাইনাসের এই পাশে চলে গেল, তাহলে কি হবে দুই হয়ে যাবে, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, বাস হয়ে গেল, তাই তো? এবার এটা দিয়ে দিব টু ওয়ান ফোর থ্রি, বাস এটাকে এবার মাইনাস করে দিলেই হয়ে যাবে। মাইনাস তো শিখিয়েছি আগের ভিডিওতেও, মাইনাস করলাম, মাইনাস প্লাস করলাম, এখানেও মাইনাস প্লাস কীভাবে করবে দেখে নাও। এখানে আছে টু প্লাস টু, এখানে মাইনাস টু আছে, তাই তো? তো জিরো হয়ে গেল। এখানে আছে ফোর, এখানে আছে মাইনাস ওয়ান, মানে হচ্ছে ফোরের থেকে মাইনাস ওয়ান করলে থ্রি হয়ে যাবে, থ্রি হয়ে যাবে। এখানে সিক্স, এখানে মাইনাস ফোর, টু হয়ে যাবে। সিক্সের থেকে ফোর মাইনাস করলে পরে টু হয়ে যাবে। এখানে আছে এইট, এখানে থ্রি আছে, ফাইভ হয়ে যাবে। বাস এই তো, এটাই আনসার, বুঝতে পারলে? তো এটাই আনসার। এবার নেক্সট আর একটা ম্যাথ করব।
দেখো, নেক্সট যে প্রবলেমটা নিয়ে এসে হাজির হয়েছি সেটা হচ্ছে কি বলছে, if the matrix এ দেওয়া আছে একটা ম্যাট্রিক্স থ্রি বাই থ্রি ডিটারমিনেন্টসের, ঠিক আছে? এবারে কি বলছে, অ্যান্ড বি, এটা কি করছে আবার দিছে কে, এটা কি দিছে টু বাই থ্রি ডিটারমিনেন্টসের। Find the product, find the product মানে গুণ করতে হবে, এ বি বের করতে বলছে আর বি বের করতে বলছে। তোমরা তো খুব সহজে এটা করে ফেলবে, এটা তো আমি বুঝতেই পারছি। সলিউশন কীভাবে করব, ফার্স্টে আমি ডিরেক্ট আমি গিভেন টিভেন কিছু দিলাম না, ফার্স্টে আমি ডাইরেক্ট এ বি বের করব, এ বি বের করব। ফার্স্টে এ বি বের করব। কি করব, আমি আগের ভিডিওতে আমি কীভাবে মাল্টিপ্লাই করতে হয় আমি শিখিয়েছিলাম। Zero one two one two three two three four into one minus two minus one zero two minus one. সবার ফার্স্টে আমাদেরকে দেখতে হবে যে আমাদের এটা কি মাল্টিপ্লাই করা যাবে কি যাবে না, সবার ফার্স্টে এটা আমাদেরকে দেখতে হবে। তো আমাদের ফার্স্টে দেখতে লাগবে যে এটা আমাদের কি আছে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, আর এটা আমাদের আছে থ্রি বাই টু ম্যাট্রিক্স। যদি কোনো ম্যাট্রিক্সের থ্রি বাই থ্রি মানে হচ্ছে এটা আমাদের কি রো, ফার্স্ট ম্যাট্রিক্সের কলাম, এই যে কলাম, ঠিক আছে, কলাম ফার্স্ট ম্যাট্রিক্সের কলাম আর সেকেন্ড ম্যাট্রিক্সের র যদি সেম হয় তাহলে একমাত্র আমরা ডিফাইন করতে পারবো, নয়তো পারবো না। কি বলছি, ফার্স্ট ম্যাট্রিক্সের কি, ফার্স্ট ম্যাট্রিক্সের কি রো, Sorry column one two three, তাই তো থ্রি আছে। আর সেকেন্ড আর সেকেন্ড ম্যাট্রিক্সের কি আছে? One two three row. Second ম্যাট্রিক্সের রো যদি সেম হয় তাহলে একমাত্র আমরা ডিফাইন করতে পারব। তো এটা ঠিক আছে, এটা করতে পারবো। তো কিভাবে করব? তো তাহলে এ বি ইকুয়ালস টু, একটু বড় করে এখানে আমি ম্যাট্রিক্স নিলাম। তো কি বলছি ফার্স্টে, আমি কি বলছি ফার্স্টে করতে লাগবে কি, ফার্স্ট রো ফার্স্ট কলাম, তারপরে ফার্স্ট রো সেকেন্ড কলাম। এবার ফার্স্ট রো যখন করবো তাহলে কি করবো, জিরো দিয়ে ওয়ানকে করলে আমাদের কত আসবে, জিরোই আসবে। তারপরে প্লাস হবে, ওয়ান দিয়ে যখন মাইনাস ওয়ানকে করবো তাহলে মাইনাস ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস ওয়ান হয়ে যাবে। এবার কি টু দিয়ে করলে পরে প্লাস ফোর হয়ে গেল। এবার আবার কি ফার্স্ট, এবার আবার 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 same first first row second column, zero দিয়ে করলে পরে এটাকে জিরোই আসবে, ওয়ান দিয়ে করলে ওখানে আবার প্লাস জিরোই আসবে, টু দিয়ে করলে পরে প্লাস মাইনাসে মাইনাস আর টুই হয়ে যাবে, তাই তো। তো এরপরে কি এখানেও সেম, এবার এবার কি second row first column, second row second column, তাই তো। ফার্স্টে করবো আগে, তো ওয়ান দিয়ে এটাকে করলে পরে ওয়ান বসবে, টু দিয়ে এটাকে করলে টু, প্লাসে মাইনাসে মাইনাস, তো মাইনাস টু, থ্রি দিয়ে করলে পরে প্লাস সিক্স হয়ে গেল। আবার সেম এখানে ওয়ান দিয়ে এটাকে করলে পরে minus two minus two plus two দিয়ে এটাকে করলে পরে জিরো হয়ে যাবে, থ্রি দিয়ে করলে পরে মাইনাস ওয়ান থ্রি হয়ে যাবে, তাই তো। টু দিয়ে এবার এবার third third row first column, two দিয়ে করলে টু ওয়ান যা টু, দুই একে দুই, থ্রি দিয়ে করলে মাইনাস থ্রি, তাহলে প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস থ্রি, ফোর দিয়ে করলে পরে প্লাস এইট হয়ে যাবে। আবার সেম দুই দিয়ে করলে পরে এটাকে করলে পরে টু মাইনাস ফোর হয়ে যাবে, তাই তো, মাইনাস ফোর, তারপরে করলে পরে প্লাস জিরো, থ্রি দিয়ে করলে তারপর একটা মাইনাস ফোর হয়ে যাবে, তাই তো। তো এবার জাস্ট এটাকে আমরা করব, ক্যালকুলেশন করব আর কি। তো ক্যালকুলেশন করলে আমাদের কি হবে, ক্যালকুলেশন করলে কি হবে, এটা তোমরা মুখে মুখেও করতে পারো বা ক্যালকুলেটারও ইউজ করতে পারো। আমি আমার তাড়াতাড়ির জন্য আমি ক্যালকুলেটার ইউজ করছি। ফার্স্টে আমাদের কি zero minus one plus four, তো কী হবে এটা, এটা আমাদের হয়ে যাবে থ্রি থ্রি। তারপরটা কী হবে জিরো জিরো, এখানে মাইনাস টু হয়ে যাবে। তারপরটা কি, তারপরটা কি হবে one minus two plus six, এটা হয়ে যাবে ফাইভ। তারপরেরটা কি হবে minus two plus zero minus three minus five. এরপরটা কি হবে two minus three plus eight, এটা করলে পরে কি হবে নাইন। এবার minus four plus zero minus four, এটা হবে মাইনাস এইট। তো সরি এটা সেভেন হবে, আমি ভুল করে নাইন লিখে দিয়েছি। তো এটা আমাদের এবি বের হলো, কিন্তু বিএ বের হবে না। কেন বিএ বের হবে না? কারণ আমি বলছি বিএ যখন করব তখন দেখো এটা ফার্স্টে আমরা বসাবো, তারপর এটা বসাবো। আমি কি বলছি তখন কি হবে, এটা থ্রি বাই ইন্টু টু হয়ে যাবে, থ্রি বাই টু ম্যাট্রিক্স হয়ে যাবে, এটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স হয়ে যাবে। তো কারণ তখন কি হবে, যেহেতু আমাদের এটা এখানে টু থাকবে আর এখানে থ্রি থাকবে, তাই এটা আমাদের পসিবল হবে না। তো এখানে ম্যাথসটা কমপ্লিট। তো আমাদের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।